যারা কচুর শাক পছন্দ করো তাদের জন্য নিয়ে আসলাম একটা কচুর শাকের অসাধারণ একটা রেসিপি, যেরকম দেখতে সেরকম খেতে। আর এটা কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আর গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগে না, নিমেষে পাতিলের ভাত শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা দুধ কচুর রেসিপি। এটা তোমরা কি নামে চেনো? আমার বাগানে অনেকগুলান কালোটাও হয়েছে, আবার সাদাটাও হয়েছে। এটা অনেকগুলান আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি উপরের ছোলাটা ফেলে সুন্দর করে ছোট করে কেটে নিয়েছি। এখন আমি চলে যাব রান্না করার জন্য। দেখো বন্ধুরা, চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এটাই জল ব্যবহার করব না, জল দেব না, কারণ একটা জল বের হবে। আর দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ হওয়ার জন্য স্বাদ মতো লবণ, কারণ লবণটা কচুর শাক বসানোর সাথে সাথে দিয়ে দিতে হয়। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এত এত সুন্দর কমেন্ট, লাইক এটা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন লবণটা দিয়ে আর কিছু দেব না, এ পর্যায়ে দিয়ে দেব ঢেকে। 10 মিনিট ঢেকে রাখার পরে আসতেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে চলে আসলাম। আর কচুর শাকটা পুরোটা সিদ্ধ হয়ে গেছে আর কমে গেছে একবারে, কিন্তু দেখো কত সুন্দর গলে গেছে টাটকা তাজা বাগানের কচুর শাক। আর এটা খেতে তো বন্ধুরা অসম্ভব হবে। দেখো বন্ধুরা, এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে আমি সব কিছু দিয়ে আবার আর বন্ধুরা তোমরা তো জানো যে কচুর শাকে অনেক প্রচুর পরিমাণে আয়রন, যাদের রক্তশূন্যতা থাকে তারা কিন্তু কচুর শাকটা সপ্তাহে 2 দিন রাখতে পারো। আর আমি কিন্তু এই পানিটা ফেলবো না, তার কারণ তাহলে আয়রনটা চলে যাবে। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, এটা তেলের উপর আমি একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দেখো বন্ধুরা, ফোড়নে তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরা, দিয়ে দিচ্ছি কয়েকটা রাঁধুনি। এভাবে কচুর শাকটা রান্না করলে অনেক মজা হয়। দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরা। আর এদিকে দেখো বন্ধুরা, অনেকগুলো রসুন আমি ছিঁচে নিয়েছি আর অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি অনেকটা কাঁচামরিচ। সম্পূর্ণ মশলাগুলো একসাথে দিয়ে ভেজে নেব। আর এটাই কিন্তু আজকে আমি কোনো মাছ ব্যবহার করবো না বন্ধুরা। ইলিশ মাছের মাথা ঘরে নাই, তাহলে দেয়া যাইতে, কিন্তু নিরামিষ রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। আর এটাকে দিয়ে কিন্তু নিমিষে এক পাতিল ভাত শেষ হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি একটু হলুদ দিয়ে দেবো, কারণ আমি শাকে হলুদ তখন দিচ্ছি না। কচুর শাকে বন্ধুরা একটু মরিচ বেশি লাগে। আমি অনেকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি, তারপরে একটু গুঁড়া মরিচ ব্যবহার করছি।
সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দারচিনি। দেখো বন্ধুরা, সব মশলার ভিতরে যে কচুর শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি সেটা কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা দিয়ে দেবো একটু ভাজা ধনিয়ার গুঁড়া, এটার জন্য কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ আসবে। এটা একটু পরে দিয়েছি, কারণ আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, এর জন্য পরে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। আর এভাবে কচুর শাক রান্না করলে একটু গলা চুলকাবে না। বন্ধুরা, যারা বাজার থেকে কচুর শাক কিনে আনো, সে কচুর শাক অনেক সময় গলা চুলকায়। যদি তোমরা ঘরে থাকে আটা, তাহলে একটু আটা দিয়ে দিতে পারো। আটা দিলে পরে কিন্তু চুলকায় না। এটা কিন্তু একটা টিপস। আর এটা কিন্তু বন্ধুরা পুরো ভিডিওটা দেখলে বুঝবে যে কিভাবে রান্না করেছি। এভাবে আটা যদি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামানো হয়, তাহলে কিন্তু এই কচুর শাকে একটু গলা চুলকাবে না। কখনো যদি এভাবে দেখো যে না গলা চুলকায়, তাহলে একটু আটা দিয়ে নিতে পারো, তাহলে কিন্তু একটুও গলা চুলকাবে না। আমি কিন্তু এক টুকরা পাতিলেবু নিয়েছি, এই রসটা দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এটা কিন্তু নামানোর আগে আগে দিলে বন্ধুরা এত সুন্দর একটা সেন্ট হয়, খাওয়ার সময় কিন্তু সেন্টটা নাকে গেলে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, সুন্দর করে মিশিয়ে দিয়েছি আর আমার রান্নাটা কিন্তু একবারে রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, যেরকম দেখতে সেরকম বন্ধুরা খেতে। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, কারণ এখন আমি নামিয়ে নেব, এর জন্য একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব নেড়ে চেড়ে। একবার বন্ধুরা কমেন্টে জানাইও কার কার এভাবে কচুর শাক পছন্দ। আর দেখো বন্ধুরা কালারটা, ওয়াও! আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে জল খাও, প্রচুর গরম। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। দারুণ স্বাদের কচুর শাক আমার রান্না রেডি। সবাইকে নমস্কার।